কষ্টে এই বেলেটটা আমি নিতে পারছি।
আপাতত আমার পরিচয়টা থাক, নেক্সট টাইম যদি আবার দেখি মেয়ে নিয়ে উঠছেন তাহলে আবার এসে পরিচয়টা দিয়ে দিব। আমি ব্লেড লেডি না, যাতে নেক্সট টাইম অন্য মেয়ে নিয়ে না উঠতে পারেন তার জন্য আমি আপনার।
আপনি ব্লেড আমার বাইকটারে একবারে কানা করে ফেলছে। এই ম্যাডাম আস্তে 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 রাখেন রাখেন রাখেন, ওই আর কেটে না,
না না, আজকে আমি এটা কেটেই ফেলবো।
না দাঁড়ান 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 দাঁড়ান
চাপান চাপান, আপনি হাত চাপান, আপনি হাত চাপান, না হলে আমার হাত কেটে ফেলবো।
দাঁড়ান, আজব আজব, আর কেটে না, Stop stop stop.
আপনি হাত চাপান, না হলে আমার হাত কেটে ফেলবো।
Madam আপনার হাত কাটবে, আপনার হাত কাটবে।
আমার হাত কেটে ফেলবো, আপনি হাত চাপান।
গাইস কি বলবো, মানে ইনি আমার ব্যাক সিটটা একবারে টোটালি নাই করে দিতেছে একবার।
নেক্সট টাইম আর মেয়ে নিয়ে যাতে না উঠতে পারেন তার জন্য এটা করেছি, মনে থাকবে? আর ভালো চাইলে সাথে সাথে আমার টেক্সটে রিপ্লাই দিবেন, আমার রিকোয়েস্ট দিবেন।
কিভাবে?
এটাই।
ম্যাডাম এইটা ঠিক আছে, আর কাইটা না ম্যাডাম, অনেক কাটছেন। আমি আমার লাইফে কখনো এভাবে দেখি নাই কেউ এভাবে সিট কাটে, আমি কখনোই দেখি নাই।
এখন তো দেখছেন।
মানে
আর মেয়ে নিয়ে উঠবেন?
আমার ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আমার এটা তো মানে মানে কি বলবো, আমি যে একজন ব্লেড লেডির সাথে আমি ইন্ট্রোডিউস হয়ে যাব বা ব্লেড লেডির সম্মুখীন হয়ে যাবো, আমি এটা কখনোই কল্পনা করতে পারিনি।
আমি ব্লেড লেডি না, যাতে নেক্সট টাইম অন্য মেয়ে নিয়ে না উঠতে পারেন তার জন্য আমি আপনার সিটটা কেটেছি।
আপনি ব্লেড লেডি, এই যে আপনার হাতে ব্লেড দেখছেন, আপনি কি মুখের মধ্যে কি ব্লেডটা নিয়ে বের করতে পারেন?
ব্লেড আমি,
ওই যে ব্লেড বাবু একটা ভাইরাল হচ্ছে না, ওটা করতে পারেন?
এগুলো কি বলেন আপনি? আমি আপনাকে কেটেছি কারণ হচ্ছে গিয়ে যাতে অন্য মেয়েরা না উঠে।
এইটা কি কোনো কথা?
এই জন্য ব্লেড কাটবেন, মানে কি বলবো, এই জন্য আমার সিট কেটে ফেলবেন। আল্লাহ, যাই হোক ম্যাডাম, আপনার পরিচয়টা মানে আমি
আপাতত আমার পরিচয়টা থাক, নেক্সট টাইম যদি আবার দেখি মেয়ে নিয়ে উঠছেন তাহলে আবার এসে পরিচয়টা দিয়ে দিব।
এটা কি ধরনের পাগলামি?
তাই ওকে গাইজ, মানে কি বলবো, আমার মাথায় কোনো কাজ করতেছে না। সো ম্যাডামের সাথে কথা বলি আগে। ওটা আমার বাইক, আমার বাইকটারে একবারে কানা করে ফেলছে। ওনার নাম হচ্ছে blade lady. So guys, এখানে ব্লেড লেডি হিসাবে দেখবেন, ঠিক আছে? যারা যারা তাকে চিনেন ডেফিনেটলি আমাকে মেনশন করবেন এন্ড কমেন্ট করবেন যে এই ব্লেড লেডির নাম কি। সে আমাকে নাম বলতেছে না, আমি শিওর আমার যারা ফ্রেন্ড রয়েছেন, লিজেন্ড রয়েছেন, তারা তাকে বের করে ফেলবেন। ওকে, আগে শান্ত হই, ওনাকে শান্ত করি, দেন কথা হবে। তো গাইস অ্যাকচুয়ালি সে এই যে মানে অনেকক্ষণ তাকে ঠান্ডা করছি, মানে মোটো ব্লগিং তো চলতেছিল, মোটো ব্লগিং পরে তারে অনেক ঠান্ডা করলাম, অনেক রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্টের পরে এই যে অনেক কষ্টে এই বেলেটটা আমি নিতে পারছি, ঠিক আছে? ওমা, আমার হাত তো মনে হয় কেটে গেছে গাইস, এই যে হাতটা কেটে গেছে, তারপরে ধরতেছি বুঝছো।
এই ব্লেড দিয়ে সে আমার সিটটা ফাঁকি বানিয়ে দিছে। জানি না, বিগত সময় আমি ভাবছিলাম কোনো ছেলে হবে, আমার হেটার্স অনেকে আছেন আমি জানি, আমার
ভিডিও করলে আমার সাথে করবে, আর না করলে নাই।
না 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 ঠিক আছে, না না ঠিক আছে, এই যে উনি বিগত সময়তেও কাটছে, কাটার পর আজকে লুকে লুকে তোমরা তো দেখছো মানে কিভাবে একটা মানে লেডি ব্লেড, সরি ব্লেড লেডিকে ধরছি কিভাবে।
তাহলে পুরোটা কেটে
সো এই যে ব্লেড লেডি, এই যে ব্লেড, সো তাকে হাতে নাতে ধরছি। সো এখন সে মানে তার সাথে মিউচুয়াল হয়ে গেছি, সে আমারে বলতেছে যে ভিডিও কলে তার সাথে করতে হবে। এটা কি সত্য?
ইয়া,
কেন ম্যাডাম?
করলে আমার সাথে করবে, না হলে নাই, করার তো দরকার নেই।
সো গাইস, তোমরা ওর সাথে কি ভিডিও দেখতে চাও? যদি দেখতে চাও ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাবা। অ্যান্ড মেনশন কাকে দিবে? তোমার দিবে? তোমার নামটা বলে দাও।
না, তোমাকে দিলেই হবে।
না না মেনশন তো মানে তোমার নামটা বলে দাও।
না, আমার নামটাও থাক সিক্রেট।
সো গাইস, এই নামটা সে সিক্রেট হিসেবে রাখতেছে। তোমরা যদি তার ভিডিও আমার ভিডিওতে তাকে দেখতে চাও, যদিও সে আমার একজন ফ্যান্স ফলোয়ার, সো সে চাচ্ছে ভিডিওতে আসতে, যদিও এভাবে না বলে ভালো পন্থা যদি আমাকে বলতে পারতো, এইভাবে আমার এই যে এত বড় ক্ষতি, আমার জানি না এই ক্ষতি কিভাবে পোষাবো, সো এটা না করে ডিরেক্ট বলে হ্যাঁ তাকে ভিডিওতে নিতাম। আর তোমরা যদি তাকে স্পেশালি ভাবে ভিডিওতে দেখতে চাও, নেক্সট ভিডিও, নেক্সট কোনো ভিডিওতে ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে অ্যান্ড ভিডিওটা শেয়ার করে তোমার টাইম চলে রাখবে। সো চিল দেন, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।